কি রে দিদি ভাই, কি ব্যাপার, অত খুশি খুশি দেখাচ্ছে কেন? মুখ পুরি প্রেমে পড়েছিস নাকি?
ঠাম্মি, যত বয়স বাড়ছে তুমি কিন্তু দুষ্টু হয়ে যাচ্ছ।
যেখানে যা পেরেছে রেখে দিয়েছে। সকালে উঠে বাসি কাজ করব না ওদের জামা কাপড় গোছাবো? দিয়া, এই দিয়া, সারাদিন ঘরের ভেতর বসে পড়লে হবে? বাইরের দিকে আয়।
ওরে তোর মা রেগে গেছে, তাড়াতাড়ি যা।
মা, তুমি আমাকে ডাকছো?
শোন, মেয়ে ছেলেরা তো পড়াশোনার দরকার নেই, তোর বয়সী পাড়ার মেয়েরা সব বিয়ে করে সংসার করছে।
কি গো বৌমা, তুমি কি ভাবছো আর মেয়েটাকে পড়াশোনা ছাড়িয়ে ঘরে বসিয়ে রেখে দেবে?
হ্যাঁ মা, এবারে একটু বাড়ির কাজকর্ম শিখুক, তা না হলে শ্বশুর বাড়ি গেলে ওখানকার লোকজন বলবে মা কোনো কাজ শিখিয়ে পাঠায়নি।
কি জানো তো মা, আমাদের সময়টা অন্য ছিল, আর এদের যুগ তো এখন পাল্টে গেছে।
আর তো মোটে কটা বছর তুমি বলো ঠাম্মা, তারপরেই তো আমি চাকরি পেয়ে যাব।
ঠিক বলেছে আমার দিদি ভাই।
কথায় বলে মেয়েরা কুড়ি পেরোলেই বুড়ি। আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। আজকে তোর বাবা ফিরুক, উনি যা করার করবে। ঠাকুমার আশকারাতেই এতবার বেড়েছে। এই নাও চা। বলি, আমার কথা তোমার কানে যাচ্ছে নাকি?
দিয়া আমাদের একমাত্র মেয়ে, ও যদি পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে চায় তাহলে তোমার ক্ষতিটা কি?
আমার ভয়টা যে কোথায় তুমি বুঝবে না। ঘরে যুবতী মেয়ে থাকলে পাঁচজনে পাঁচ কথা বলবে। শুনেছি ফুলমাসির মেয়ে নাকি একটা বাপের বয়সী লোকের সাথে পালিয়ে বিয়ে করেছে। তার তো আগের একটা বউ আছে। শুনেছি বুড়োর বউ নাকি ঠিক মতো দেয় না।
কি?
আরে আমি বলছি বউটা লোকটাকে সময় দেয় না, তুমি আবার কি ভাবছো?
এত ইয়াং ছেড়ে থাকতে শেষে কিনা একটা বুড়ো।
<laughs> এদের আবার বলে সুগার ড্যাডি।
<laughs>